চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এখানে হাত দিলেই ভারতের হাতছাড়া হয়ে যেতে পারে সেভেন সিস্টার। আর গবেষণা বলছে, হাসিনাকে আশ্রয় দেয়ায় ঝুঁকিতে পড়তে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ। দেশটির ভূরাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক রক্ষা করতেই বাংলাদেশের উপর দিয়ে রেল যোগাযোগ স্থাপনের চেষ্টা ছিল দিল্লির। কি হবে যদি এই মুরগির গলা কেউ চেপে ধরে? কেনই বা মোদির কপালে চিন্তার ভাঁজ। এই অংশটির আনুষ্ঠানিক নাম শিলিগুড়ি করিডোর হলেও চিকেন নেক বা মুরগির গলা নামে বহুল পরিচিত অঞ্চলটি। কারণ ভারতের মানচিত্রকে যদি একটি মুরগির সাথে তুলনা করা হয়, তাহলে এই শিলিগুড়ি করিডোরই হবে সে মুরগির গলা। ভারতের ভূরাজনীতি, যোগাযোগ ও নিরাপত্তার জন্য প্রায় সময়ই আলোচনায় থাকে চিকেন নেক। পূর্বে নেপাল আর পশ্চিমে বাংলাদেশ, মাঝের একটি সরু জায়গার নিয়ন্ত্রণ ভারতের হাতে। ছোট্ট এই অংশটির প্রস্থ গড়ে 22 কিলোমিটার, কিছু কিছু জায়গায় আরও কম। উত্তর পূর্ব ভারতের সাথে দেশের বাকি অংশের যোগাযোগের একমাত্র পথই হচ্ছে এই চিকেন নেক। এই অঞ্চল থেকে চীনের অবস্থান খুব বেশি দূরে না, আর তাই তিব্বতের চুম্বি উপত্যকায় চীন প্রতিনিয়ত বাড়াচ্ছে সেনা মোতায়েন। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের ৮টি রাজ্য এই করিডোরের মাধ্যমে সংযুক্ত। এই ৮টি রাজ্য থেকে সিকিম বাদ দিলে বাকি ৭টিকে একসাথে সেভেন সিস্টার বলা হয়। কোনো কারণে যদি এই করিডোর বন্ধ থাকে, তাহলে সেভেন সিস্টারের সাথে আকাশপথ ছাড়া যোগাযোগের আর কোনো উপায় নেই। এই সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ড ও রাজধানী থেকে অনেক বেশি দূরে, আর এটাই দেশটির সবচেয়ে বড় দুর্বলতা। শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে বলা হয় অ্যাকিলিসের হিল, আর এই শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের অ্যাকিলিসের হিল। এই চিকেন নেকের মধ্য দিয়ে মাত্র একটি রেলপথ গেছে, যাতে রয়েছে মাত্র একটি রেল লাইন। কিন্তু প্রায়ই করিডোরটি ভূমিধস ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। এদিকে ভারতের হাতছাড়া হতে পারে সেভেন সিস্টার্স, এমন সতর্কবার্তা দিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা the International Institute of Strategic Studies বা আইআইএসএস। সংস্থাটি জানায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো। যুক্তরাজ্য ভিত্তিক এই গবেষণা সংস্থাটি আরও জানায়, শুধু বিচ্ছিন্নতাবাদী তৎপরতাই নয়, এই অঞ্চলে বেড়ে যেতে পারে জঙ্গিবাদী অপতৎপরতাও। আর এজন্য ভারতকে বিশেষভাবে সতর্ক থাকতে পরামর্শ দেয় সংস্থাটি। আইআইএসএস মূলত বৈশ্বিক রাজনীতি, নিরাপত্তা ও সামরিক সংঘাত নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করে থাকে।